২৭তম আনসার ব্যাটালিয়নের মাঠে যেতে ঠিক কী কী কাগজপত্র নিতে হবে এবং কোন জেলার প্রার্থীদের মাঠ কোথায় হবে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৭তম ব্যাচে প্রকাশিত হওয়া এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা অলরেডি আবেদন করেছেন বা আবেদন করবেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, আপনাদের মাঠে যাওয়ার সময় ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এবং আনসার ব্যাটালিয়নের মাঠ ঠিক কোথায় হয় সেই বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। পাশাপাশি আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য ভালো একটি প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন এই সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এই নিয়োগে কিন্তু বন্ধুরা আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে 6 আগস্ট থেকে এবং আবেদনটি চলবে আগামী 20শে আগস্ট পর্যন্ত। তো যারা এখন আবেদন করেনি অতি দ্রুত আবেদন করে ফেলুন। আর যারা আমাদের মাধ্যমে এই নিয়োগে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। যেহেতু আনসার ব্যাটালিয়নের মাঠ যেদিনে হয় ওদিনেই কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা মাঠে কিন্তু অবশ্যই এই সকল কাগজপত্র নিয়ে যাবেন। তো কাগজপত্রের মধ্যে প্রথমে যে কাগজের কথা বলা হয়েছে সেটি হচ্ছে প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, এইখানে আপনার এসএসসির সার্টিফিকেট, মার্কশিট, প্রশংসাপত্র, এই তিনটা কাগজের ফটোকপি করে সেটা সত্যায়িত করে মাঠের দিন নিয়ে যাবেন। আর এই ফটোকপির পাশাপাশি অরিজিনাল কপি কিন্তু মাঠের দিন সাথে নিয়ে যাবেন। 2 নম্বরে এখানে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। তো আগের তোলা ছবি নিলে কিন্তু হবে না, একদম বর্তমান সময়ের ছবি তুলে নিয়ে যাবেন। আর এই ছবির ক্ষেত্রে অবশ্যই ছবিটি ল্যাব প্রিন্ট ছবি হলে সবথেকে ভালো হয়, ল্যাব প্রিন্ট ছবি নেওয়ারই চেষ্টা করবেন। আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, আপনাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমাদের কাছে আনসার ব্যাটালিয়নের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তাছাড়া পূর্বের বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখতে পারবেন কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেই সাজেশনটা কিনা এই সময়ের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। এবং আনসার ব্যাটালিয়নে কিন্তু ভাইবার প্রস্তুতি স্বরূপ নমুনা ভাইবাও কিন্তু এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো যারা আমাদের এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশন মূল্য কিন্তু বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ বা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশন দুটির পিডিএফ দিয়ে দিব।
তারপরে রয়েছে এখানে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র বা যে কাগজকে আপনারা চেয়ারম্যান সার্টিফিকেটও বলা হয় সেই কাগজটি কিন্তু নিতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিতে হবে। তো অবশ্যই মাঠে কিন্তু আপনার নিজের এনআইডি কার্ডটি অরিজিনাল কপি যেটা সেটা নিয়ে যাবেন এবং এনআইডি কার্ডের ফটোকপি করে সেটা সত্যায়িত করেও কিন্তু মাঠের দিন নিয়ে যাবেন। পরবর্তীতে এখানে রয়েছে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। আর বন্ধুরা, আমি আরেকটি বিষয় বলে দিই, সেটি হচ্ছে আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে সর্বমোট 4টি কাগজ সংগ্রহ করবেন। 1. নাগরিক সনদপত্র, 2. অভিভাবকের সম্মতিপত্র, 3. অবিবাহিত সনদপত্র, 4. চারিত্রিক সনদপত্র। তো এই 4টি কাগজ আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে সংগ্রহ করে মাঠের দিন সাথে নিয়ে যাবেন। এবং তারপরে কিন্তু বন্ধুরা এইখানে রয়েছে অনলাইন হতে ডাউনলোডকৃত আপনাদের অ্যাপ্লিকেশন কপি ও প্রবেশপত্র। এই আনসার ব্যাটালিয়নের মাঠে কিন্তু আপনার আবেদন কপি এবং আপনার অ্যাডমিট কার্ড এই দুইটি কাগজে কিন্তু নিয়ে যেতে হবে। এবং তারপরে কিন্তু এখানে বলা হয়েছে লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পাশাপাশি সকল সনদপত্রের বা সকল কাগজপত্রের মূল কপি কিন্তু অবশ্যই প্রদর্শন করতে হবে। অর্থাৎ এই ভিডিওর প্রথমে কিন্তু আমি বলে দিয়েছিলাম আপনার প্রত্যেকটি কাগজের ফটোকপি সত্যায়িত করে সেই কাগজ তো নেবেনই, পাশাপাশি প্রত্যেকটা কাগজে অরিজিনাল কপি আলাদা করে এক সেট নিয়ে যাবেন। এবং সর্বশেষ আপনাদের লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য বা লিখিত পরীক্ষার জন্য পর্যাপ্ত কলম ও স্কেল বা পেন্সিল এইগুলা কিন্তু সাথে নিয়ে যাবেন। এবং আনসার ব্যাটালিয়নের মাঠে ঠিক কোথায় হয় সেই বিষয়টা আপনাদেরকে এখন জানিয়ে দিই। বাছাইয়ের স্থান বা মাঠ যেখানে হবে সেটা হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। তো আনসার ভিডিপি বা আনসার ব্যাটালিয়নের মাঠ কিন্তু এইখানেই অনুষ্ঠিত হয়ে থাকে। তো আপনারা যারা বাংলাদেশের যে জেলা থেকে আবেদন করেন না কেন আপনার মাঠটি কিন্তু এই গাজীপুর সফিপুর আনসার ও ভিডিপি একাডেমি মাঠেই কিন্তু অনুষ্ঠিত হবে। সে বিষয়ে কিন্তু আপনার একটি প্রস্তুতি অবশ্যই নিয়ে রাখবেন মাঠের আগেই। তো আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা যারা আনসার ব্যাটালিয়নে এখনও আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে ফেলুন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা আনসার ব্যাটালিয়নের সাজেশন সংগ্রহ করতে চান তারা চাইলে আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।